আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এগুলো আপনার বিল্ডিং কমপ্লিট করা হয়েছে, বিল্ডিংটা অলরেডি টোটালি কমপ্লিট করা হয়েছে। এটা আরেকটা প্রজেক্ট আমার। তো মোটামুটি এখানে আপনার যে বাউন্ডারি ওয়ালগুলার সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছিল, যেটা চোদ্দো ফিট হাইট। তো এগুলো আসলে প্লাস্টার করা হবে বা টাইলস করা হবে। তো এই হলো মেইন এন্ট্রান্স গেটটা, এটা হলো আমাদের মেইন এন্ট্রান্স গেটটা, এটা হলো আমাদের মেইন গেটটা, এন্ট্রান্স গেটটা হবে। এই এই পার্টটা, এখান থেকে যে এই পার্টটা, এই পার্টটা একটা সময় ভেঙে ফেলা হবে। এখন কাজের সুবিধার্থে এটা রাখা হলো, কেমন। এই টোটাল বিল্ডিংয়ের যে আউটসাইড ওয়াল, বাউন্ডারি ওয়াল যেটা আমরা বলি, এই ওয়ালের প্লাস্টার কাজটা এখনও করা হয়নি, বাট গাঁথনির কাজ সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখতে পারেন যে বিল্ডিংটা আসলে বাউন্ডারির ভিতরে, যেটা এলো আমাদের টোটাল বিল্ডিংটা, আউটলুক বিল্ডিংটা। হ্যাঁ, বিল্ডিংয়ের কাজটা টোটালি কমপ্লিট। এটা খুবই একটা সুন্দর বিল্ডিং, সাততলার ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট করা হয়েছে বিল্ডিংটাই আমাদের। আর এটা হলো ওটার মূল বাউন্ডারি, বাইরের বাউন্ডারিটা। আর এখানে একটা exit gate, emergency exit gate দেওয়া হয়েছিল, যেটা সাধারণত বাংলাদেশে দেয় না অনেকে, এটা বাইরের দেশে দেওয়া হয়ে থাকে। ফায়ার হি ফায়ার এক্সটিংগুইশার বা ফায়ার ফাইটিংয়ের জন্য যে সুবিধাটা, এটা সে এক্সিট এন্ট্রিটা এখানে দেওয়া হয়েছিল। এগুলো আমাদের একটা কাজ, এই কাজের জন্য আপনারা দোয়া করবেন যেন কাজটা সুন্দর হয়। আমার কাজের দিকে, কাজের কোয়ালিটি কেমন তা দেখে প্লিজ আপনারা <clears throat> subscribe করবেন, লাইক দিবেন এবং কমেন্টস দিয়ে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।